এটা আর একটা কথা বলি, হ্যাঁ এটা এটা হচ্ছে পায়েলের শাড়ি, আমি পরেছি, আর আমার শাড়ি পায়েল পরেছে, আমরা দুজন দুজনেরটা।
তো গুড মর্নিং এভরিওয়ান, Subhriti's ব্লগের আরও একটি লাইভে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সাজা গোজা দেখে সকাল সকাল তোমরা কি বুঝে জানি না, তা আজকে হচ্ছে কি তুমি বলো, তুমি রেডি হয়ে আছো?
গুড মর্নিং সবাই। আজকে হচ্ছে আমার বরের বন্ধু অ্যাকচুয়ালি বুবাই, বুবাইয়ের এঙ্গেজমেন্ট আর Registry marriage.
রেডি হয়নি?
তো আজকে সেখানেই আমরা যাব, তো তোমাদেরকেও নিয়ে যাবো আমাদের সঙ্গে। আর ব্যাপারটা হচ্ছে কি, এই যে আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ওখানে গিয়ে কি করছি, কি কি করছি সারাদিন সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, ঠিক আছে? এই যে পায়েল রানী চলে এসেছে আমাদের বাড়িতে, আর ওকে দেখো কি মিষ্টি লাগছে। আর আমাকে কেমন লাগছে? সুন্দরী না, তুইও সুন্দরী। তো পায়েলকে কি মিষ্টি লাগছে। আর ওইদিকে দেখো বর দুটো এসছে, তার জন্য না, কিন্তু যে যার কাজে বিজি, কি করে ল্যাদ খাচ্ছে আর মোবাইল দেখছে দেখো একবার। আর কি বলবো। আর এইদিকে তো আমরা ফুল রেডি, এই দেখো। এটা আর একটা কথা বলি, হ্যাঁ এদিকে এটা হচ্ছে পায়েলের শাড়ি, আমি পরেছি, আর আমার শাড়ি পায়েল পরেছে, আমরা দুজন দুজনেরটা এক্সচেঞ্জ করেছি। তো কি করবো বলো, মানে নিজের জিনিস কারোরও পছন্দ না, লোকেরটা বেশি ভালো লাগে। যেমন ওর শাড়িটা আমার বেশি ভালো লাগে, তো আমি পরে নিয়েছি, দেখো বেশ দারুণ লাগছে। Thank you Payel Rani. Welcome sorry. এই যে আমাদের গাড়িও চলে এসেছে, এইখানেই এই গাড়িটা করে যাব।
হ্যাঁ, সামনে বসুন।
কি তার মানে কি বলতে চাইছো, মানে তুমি বিয়ে করে পৌঁছতেছো?
আমাদের দুজনের মুখটা দেখ।
এই যে হচ্ছে বুবাই, এনারই রেজিস্ট্রি।
টাটা।
ও বাবাকে দেখাও না
আর এই এই হাফ মিনিট হাফ মিনিট টাকা নিতে হবে তো,
কি করে বসেছো, সে জড়সড় হয়ে গেছে, আসলেই বেচারা লাগছে তোমার।
তাহলে আমি ভালো করে বসি।
এ আপনার জায়গা হবে না তাই মনে হচ্ছে আমার।
কে
আপনার উঠলে
নড়ছে তাই।
ভাই লিয়ে আসবি করে
বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছুটা রাস্তা চলে এসেছি। আর এই দেখো এখন আছি পলাশিপাড়াতে। এখান থেকে কিছু ফুল টুল নেওয়ার আছে, সেগুলো নিয়ে নেবে। আর রাস্তায় কিছু কাজ আছে আর কি, সেগুলো সেরে নেওয়া হচ্ছে। আর আমরা কিন্তু অনেক মজা করছি।
পাইনি, দোকান বন্ধ।
দেখো অবস্থা শেষমেশ।
দোকান বন্ধ না ভাই, সত্যি কথা দোকান খুঁজে পেলাম না আমি।
সত্যি পেলাম না, ওখানে কি দেখছি চ, ওখানে হাই গাইস, দেখছো এখানে আর মনে হয় যাবো না।
এই দোকানে পাবিনি,
ব্যাগটা দে, ব্যাগটা কই, ব্যাগটা এটা শেষে
মুদিখানা দোকানে
কেক আছে, সাবধানে নেবে,
ক্যামেরা ব্যাগটা কই, ক্যামেরা ব্যাগটা
ক্যামেরা ব্যাগ
কাট করা যাবে না। দি দাও, দি দাও, দি।
থাক, এখানে থাক, অসুবিধা
বের করিস না, ধর চাপ। কোথায় গেল?
ঘেমে টেমে একাকার কাণ্ড, আজকে প্রচন্ড পরিমাণে রোদ।
ওই সামনে পাবো, সামনে পাবো, চ, অসুবিধা নাই, বাড়িতে গেলে আসবো, অসুবিধা কিছু তো
সিগারেট খাবো।
না।
গেটে দাঁড়িয়ে আছি, গেটে।
সাবধান করে নিচ্ছে শেষবারের মতো।
এই তো লাইটটা পিছনে আছে।
অবশেষে চলে এসেছি, এবার বাড়িতে ঢোকার পালা। চলো।
এই তো
অবশেষে চলে এসেছি বাড়িতে, আর এসে এসেই খেতে বসে পড়েছি। আর এসে দেখো কত রকমের ফল জুস কত কিছু দিয়েছে, সমস্ত কিছু খেতে হবে আর কি। তো এই সব খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এইদিকে দেখো Registry পর্বও শুরু হয়ে গেছে, সেখানেও চলে এসেছি, কেননা যার জন্য আসা, এগুলো তো দেখতেই হবে না। আর কত সুন্দর লাগছে দেখো দুজনকে একসঙ্গে, আর দুজনকে একসঙ্গে খুব সুন্দর লাগছে। আর তোমরা যেন উইশ করো ওরা যেন সারা জীবন একসঙ্গে এভাবেই থাকতে পারে, হাসি খুশি হবে।
ভাই দাঁড়িয়ে আছে বাইরে। হাসছে রে।
আচ্ছা ওরা না ভাবছে, ইনি কি ভাবছে দেখে দেখে, ইনি কি দেখছে। আর এইদিকে দেখো দুজনের মধ্যে টুকটাক গল্প চলছে। আর সত্যি ওদের মধ্যে আজকে আনন্দের শেষ নেই, কেননা ভালোবাসার পূর্ণতা পেলে ঠিক এমনই ফিলিংস হয়, সেটা তো যারা ভালোবেসে বিয়ে করেছে সেটা জানবে, আমিও জানি। আর এগুলোই আমি ভাবছিলাম বসে বসে। আর এই দেখো মানে একটু গল্প আড্ডা সবাই মিলে দিচ্ছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করছি। হ্যাঁ, তুই তো বললি।
এদিকে তাকাও, এদিকে দুজন এদিকে।
আর এই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিলটা ফাঁকা করতে হবে।
আজকে এদের হচ্ছে।
সে
একটা একটা কথা বলবো মামুন, তোমার কথা বলবো?
থাক।
হ্যাঁ ভিডিও করে টাইম কি ভিডিও করে দেয় এই যে বলি।
হুম।
ভালো হয়েছে।
এই যে সামনে যেই ব্যক্তিটাকে দেখছো এরও সামনে বিয়ে, সেই ভয়ে হয়তো হাত দেখাচ্ছে ও বিয়ে বাড়িতে এসে, মানে সুযোগ ছাড়েনি। আর এইদিকে সবাই মিলে মজা করছিলাম। আর এবার কেক কাটিং এর পাড়া আর কি, কেক কাটিং হবে। আর দেখো কেকটাও খুব সুন্দর। তো এখান থেকে বসে বসে দেখছিলাম। আর সেদিন যা গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম।
কংগ্রেচুলেশন।
And
তাকাও তাকাও একবার এদিকে তাকাও, তাকাও দুজনে, এরকম দুজন তাকাও। হ্যাঁ, দুজন দুজনকে খাইয়ে দাও এবার।
তো কেক কাটিং এর পর্ব চলছে এখন। তো
দেখি তাকাও এবার,
বাহ,
দুজন খাইয়ে দাও।
এই উপোস দিলে নাকি? উপোস টুপোস দিলে বলো?
এই কেকের উপর ফোন আজকে।
তাকাও, গালে গালে লাগিয়ে দাও নাকি একটু।
তুই মেকআপ নষ্ট করে দিলি রে।
এই মা, এটা কি ঠিক?
তুই এটা কি পারলি? ঠিক করলি এটা? ঠিক করলি এটা তুই? এটা
মুখে আমি হলে তো মুখে ঘষি দেবো একবারে।
দাঁড়াও দাঁড়াও, তোমারও
বিয়ে বাড়িতে এসে সবাই মানে হাত দেখাতে ব্যস্ত হয়ে গেছে, এক এক করে করে লাইন চলছে আর কি হাত দেখানোর। তো এবার জোজোর পালা।
আর এইদিকে পুচকুটার অবস্থা দেখো, সে কেক খেয়ে এমন কেক খেয়েছে তার মুখের দিকে তাকানো যাচ্ছে না, পুরো কেক সারা মুখে মেখে সাদা হয়ে গেছে।
তারপর এই যে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে, আমাদের পাতে পড়েও গেছে ভাত ডাল। পায়েল লজ্জা করে খাস না, মুখ দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা এবার খাওয়া দাওয়া পর্ব করবো আর কি, খাওয়া দাওয়া চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া পর্ব শেষ করে এই যে এখন একটু আশেপাশে একটু ঘুরে বেড়াচ্ছিলাম আর কি। তো দেখো কত বড় বাঁশবাগান, এই বাঁশবাগানের মধ্যে গিয়েছিলাম। আর এই দেখো সবাই, তো আমিও মানে গরম প্রচন্ড পরিমাণে, আজকে হঠাৎ করে অনেকটা গরম পড়ে গেছে, তো গরমে ঘেমে নিয়ে সব একা একা হয়ে গেছি।
তো এখানে বুবাই রেজিস্ট্রি কমপ্লিট, এখানে বসে আমরা আড্ডা দিচ্ছি। এই যে বন্ধু, তোমার এক্সপিরিয়েন্স বলো বন্ধু।
বাড়ি চলে গেছে। এই যে এই যে এই যে সব ফ্ল্যাট খাচ্ছি।
বল।
এই রিলসটা তোমাকে দেওয়া যাবে না।
হ্যাঁ,
এই কথাটা একবার শুনো।
তুই কিছু বলবি? নতুন দম্পতি আমাদের বুবাইতে কিছু বলবি না?
তখন তুই এর কথা বলছিলি,
হ্যাঁ,
বুঝবি চাচি বেলা হলে।
তো বন্ধুর এঙ্গেজমেন্ট এসছি আজকে আমরা, তো এসে যাচ্ছি আমরা ফটোশুটের জন্য নাকি জোজো? ওরা সব তো গাড়িতে চলে গেছে আর আমরা যাচ্ছি বাইকে। তো দারুণ এক্সপিরিয়েন্স শর্টকাট নেওয়ার জন্য। এটা অ্যাকচুয়ালি পাগলাচন্ডী স্টেশনের রেলওয়ে রাস্তা, তো রেলওয়ের পাশ দিয়ে একটা ছোট্ট মানে রাস্তা আছে, সেটা দিয়ে আমরা এখন বাইক নিয়ে যাচ্ছি। ভাই আসতে চালা ভাই, এমনিতেই ভয় লাগছে। এই যে সামনে পাগলাচন্ডী স্টেশন। তো আমরা এসছি, কি বলো, কথা তো বলবা?
তুমি আমার ক্যামেরা ধরে দাও না, খুব রাগ ওঠে আমার, আমার ভালো লাগে।
তো এসছে এই যে নবদম্পতি, নবদম্পতির কিছু শুট হবে, ফটোশুট। তো এই যে এ শুধু সিগারেট আর সিগারেট, আর এরা যে ফটোগ্রাফি। কিছু বল,
এ শোন, আমার গাড়িটা গেলি
বল
গাড়িটা গেলাও, গাড়িটাকে গাড়িটায় আসলা।
শালা এখন কিনতে পাঠাচ্ছি,
বল তুই কিছু। সকাল থেকে যেটা চাইছিলি, সকাল থেকে যখন চাইছিলি, এখন ওরা সেটা ব্যবস্থা করছে।
আমার জন্য পাঠাতে হবে না, এখন কিনতে হবে না আমার জন্য, ওর জন্য খাওয়া, আমি খাবো না, আমি পরে কিনবো।
ওই যে ফটোশুট পর্ব চলছে। অবশেষে এই ট্রেন মানে ট্রেন লাইনের এখানটাতে আর কি ফটোশুট করতে এসেছে, তো ট্রেন আসছে এখন। এখন নাকি ট্রেন আসবে, তার জন্য দেখো সবাই ওইখানে গিয়ে ঢুকেছে, আর আমরা দুজনে এখানেতেই আছি। তো ওই যে ওরা এখানে, আর ওই যে ট্রেন চলে এসেছে।
আমরা যে এখানে দাঁড়িয়েছিলাম সেটা দিয়ে যাবে এটা।
তারপর দেখো আরো একটা সুন্দর জায়গায় ফটোশুট করতে এসেছি। জায়গাগুলো সত্যিই খুব সুন্দর আর বেশ ভালোও লাগছে।
শুধুই বগনবিল্লা, শুধুই বগনবিল্লা।
হ্যাঁ
ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। এই যে নব নব কি বলে নববর,
শালা, হ্যাঁ, নববর্ষ শালা,
নববধূ নাই, ফাইনালি কমপ্লিট এঙ্গেজমেন্ট।
বধূ বধূ বাপের বাড়ি।
এই যে ম্যাডাম,
রুগী আমাকে আর দেখছি না।
বলুন আপনারা কিছু। সব টায়ার্ড হয়ে গেছে, সব টায়ার্ড।
ড্রাইভারটাকে টাকা।
সমস্ত কিছু মিটমাট শেষে এই যে যাচ্ছি বাড়িতে। তো সেদিন প্রচণ্ড পরিমাণে আমি টায়ার্ড হয়ে গেছিলাম, সারাদিনে এত রৌদ্র এত ধকল হয়েছে, তো কি বলবো সেই নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। YouTube এর নোটিফিকেশান বেল আইকন ক্লিক করে রেখো, যখনই আমি ভিডিও আপলোড করবো যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।